সুযোগে বিএনপির লোকজন এসব কি করছে, আমরা প্রতিবাদ জানিয়ে রাখছি। দর্শক, কিছু এক্সক্লুসিভ তথ্য আপনাদেরকে দিতে চাই। বিএনপির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছে এবং এইসব অভিযোগের প্রেক্ষাপটেই মূলত সব মিলিয়ে আমিরে জামাত কঠিন কিছু বার্তা দিয়েছেন এবং প্রতিবাদ করেছেন। দেশ স্বাধীন হয়েছে, এ কারণে আমরা যা ইচ্ছা তা করবো, এটা হতে পারে না। হ্যাঁ, বিপ্লবের বাই প্রোডাক্ট বলতে কিছু কথা আছে, জনগণের ক্ষোভের কিছু বহিঃপ্রকাশ ঘটবে, এটা একেবারেই স্বাভাবিক, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। কিন্তু তারপরও বিএনপির কিছু লোকের বিরুদ্ধে ভয়ানক কিছু অভিযোগ একেবারে সুনির্দিষ্টভাবে আমাদের কাছে এসেছে, যদিও সেটা গণমাধ্যমে আসেনি। এই জন্য আমি বলছি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। সুযোগ পেয়েছে, এই কারণে যা ইচ্ছা তা করবে, এটা হতে পারে না। বিএনপি বাংলাদেশের একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, খালেদা জিয়ার দল এবং এই মুহূর্তে সবচেয়ে বড় দল, তাদেরকে দায়িত্ব নিতে হবে। অথচ তারা যা করছে তাতে শিক্ষার্থীদের দাবির প্রতি আমাদের সমর্থন জানাতে হচ্ছে যে তিন থেকে ছয় বছর মেয়াদী অন্তর্বর্তীকালীন সরকার, কারণ বিএনপির আচার আচরণ বাংলাদেশের, আমাদের প্রত্যাশিত বাংলাদেশের জন্য ফিট নয়। দর্শক, একটা খবর, পুরান ঢাকায় পল্টন এলাকায় বিএনপির লোকেরা অস্ত্র হাতে বিভিন্ন আওয়ামী লীগের উপর হামলা বা কিছু লুটপাট, যদিও আমি লুটপাট শব্দটা ব্যবহার করতে রাজি নই, কিন্তু অনেকে আমাদের কাছে যারা খবরটা পাঠিয়েছে তারা বলছে অস্ত্র দিয়ে, অস্ত্র হাতে নিয়ে বিএনপি কিছু লুটপাট বা এরকম কিছু কাজ করেছে, বিএনপি কিছু লোকজন পুরানা পল্টনে। জামাতের লোকজন তাতে বাধা দেয়। জামাত কত ধৈর্যশীল চিন্তা করেছেন? আওয়ামী লীগের উপর হামলা বা কিছু লুটপাটের ঘটনা বিএনপি লোকজন করেছে, জামাত তাতে বাধা দেয়। জামাত বাংলাদেশ সবচেয়ে বড় সুনাগরিক, একদিন বাংলাদেশে জামাত ইসলামের লোকজন ক্ষমতা আসবে। আহ তখন বিএনপির লোকজন জামাতের লোকজনকেও মারধর করে এবং তাদের হাতে, এমনকি জামাতের মহানগরী অফিসে ঢুকেও জামাতের লোকজনকে মারধর করেছে। এটা গণমাধ্যমে আসেনি, অনেকে স্বীকার করতে চান না, কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি it's true. আপনি চিন্তা করেন, জামাতের অফিসের ভিতরে ঢুকে জামাত হানাহানি বিশৃঙ্খলা করতে নিষেধ করেছে বা প্রতিহত করার কথা চেষ্টা করেছে, এ কারণে তাদের উপর হামলা করা হয়েছে। বিএনপি কাজটা ঠিক করলো। শুধু এখানে না, দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ সহ পাঠানো হয়েছে। কোথাও কোথাও কিছু দখলদার কিছু দোকানপাট বা জমি দখল অলরেডি করে ফেলেছে। এখনো যদি আপনারা এই কাজ করেন তাহলে ক্ষমতা আসলে আপনারা কি করবেন? ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হল দখল করেছে, আপনি কি মনে করেছেন সেই যুগ আর আসবে যে বিএনপি যা মন চায় সেটা করবে? আওয়ামী ফ্যাসিবাদকে শিক্ষার্থীরা হটাতে পেরেছে, আর বিএনপি বেশি কিছু করলে বিএনপিকে হটাতে লাগবে তো সাত মিনিট।
অতএব চালাকি করবেন না। বিএনপিকে অনুরোধ করবো এইসব ধান্দাবাজি ছাড়ুন, জামাতের মধ্যে সুনাগরিক হন। বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হবে। আওয়ামী চরিত্রে বিএনপি থাকতে পারবে না। বিএনপি হবে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের মতো ভদ্র বিএনপি। এবং আপনার ক্ষমতায় এ কারণে আপনার আইনের অপব্যবহার করবেন, এই সুযোগ বাংলাদেশে কখনো পাবেন না। আপনি ক্ষমতায় থাকলে আপনি ছাত্রদল, এতে বিশ্ববিদ্যালয় আলাদা কোনো আধিপত্য পাবেন না। বিশ্ববিদ্যালয়ের সবকিছু চলবে আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, মেধার ভিত্তিতে আর ছাত্র সংসদের মাধ্যমে। অতএব জনগণের ভোট পেতে হবে আপনাকে। আর এখন যে অবস্থা, শিক্ষার্থীরা কিন্তু ছাত্রদলকে ভোট দিবে না, ভোট দিবে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে। অতএব এইসব চালাকি বাদ দেন, আমি প্রতিবাদ করে রাখলাম। সুযোগে এইসব কাজ করছে, আপনাদেরকে জানিয়ে রাখলাম দর্শক, আপনারা বুঝান যে আপনারা মনে করেন না যে আপনাদের বাংলাদেশ আসবে, বরং বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা দিন দিন ক্ষীণ হয়ে যেতে পারে। যদি তিন বছর বা ছয় বছর মেয়াদী অন্তর্বর্তীকালীন সরকার আসে, তাহলে বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা যথেষ্ট কমে যাবে। তখন নতুন রাজনৈতিক দল উত্থান হবে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা ওরাই দেখবেন যে তখন প্রধান দল হয়ে যাবে, কারণ ওদের প্রতি এখন অকুণ্ঠ সমর্থন মানুষের। তিন বছর ছয় বছরের মধ্যে ওদের ছাত্র জীবন শেষ হবে, ওরা ভিপিজিএস হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, দেখবেন যে ব্যাপকভাবে সমর্থন পাবে এবং ওদের সমর্থন দিতে অনেক সিনিয়ররা এগিয়ে আসবে। অতএব বিএনপির ভবিষ্যৎ যে বেশি কতগুলো ভালো তা নয়, সংযত হয়ে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করুন, এই নসিহত করছি। দর্শক, আমির জামাতের কঠিন বার্তাটা শুনিয়ে দিতে চাই সবার উদ্দেশ্যে। যেখানেই দুর্বৃত্তপনা সেখানেই প্রতিরোধ করতে হবে জামাতের আমির, এবং প্রতিরোধ করেছে, এ কারণে জামাতের অফিসে ঢুকে হামলা করেছে বিএনপির লোকজন। একটি সুবিধাবাদী দুর্বৃত্ত গোষ্ঠী বিভিন্ন স্থানে সরকারি স্থাপনা, প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করছে বলে জানিয়েছেন জামাত ইসলামীর আমির শফিকুর রহমান। তবে এটা ইঙ্গিত করেছেন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সংশ্লিষ্ট লোককে। তবে এই সুবিধাভোগী বিএনপি সাজতে পারে বা বিএনপির মধ্যে থাকতে পারে, এটা আমাদের ব্যাখ্যা। তিনি এর নিন্দা জানিয়েছেন। তিনি বলছেন, গতকালই আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি যে আজকে আবারও আমরা জাতিকে আহ্বান জানাবো, যেখানে দুর্বৃত্তপনা দেখবেন তৎক্ষণাৎ এদের প্রতিরোধ করতে হবে। আমার কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি বিদ্যমান প্রশাসনকে এ বিষয়ে আমরা সতর্ক সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত, এবং জামাত যে কি সহযোগিতা করছে এটা আলাদা আলোচনার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অনেক মানুষের জীবনহানির মধ্য দিয়ে একটি পরিবর্তন আসে উল্লেখ করে জামাতের আমির বলেন, আমরা অতীব দুঃখের সঙ্গে লক্ষ্য করছি এ ধরনের পরিবর্তনের উষালগ্নে একটি সুবিধাভোগী সুবিধাবাদী দুর্বৃত্ত গোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শহরে, গ্রামে, অঞ্চলে বিভিন্ন সরকারি স্থাপনায় প্রতিপক্ষের বাড়ি করে এবং ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করছে, কোথাও ভাঙচুর করছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে। যাদের অন্তরে বিবেক আছে তাদের যাদের অন্তরে বিবেক আছে, মানবতা আছে, তারা এগুলো করতে পারে না। জামাত এগুলো প্রতিহত করবে বলছে, কথা ক্লিয়ার। দলের নেতাকর্মীদের এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন শফিকুর রহমান। বলেন, এখন থেকে যেখানে মানুষের বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে জামাতের নেতাকর্মীরা যেন পাহারাদারের ভূমিকা পালন করে। লুটতারাজ, অগ্নিসংযোগ এগুলোর বিরুদ্ধে বলছেন। ফাঁক ফোকরে অনেক সুবিধা নিচ্ছে। তো জামাতের আমিরের যে অভিযোগ, এগুলো এই অভিযোগটা বিএনপির অনেক লোকের বিরুদ্ধে পড়ে। যদিও বিএনপিও বলছে যে না, তারা এগুলো করছে না, বরং বিএনপি বলছে যে বিএনপির যারা করছে তাদের বহিষ্কার করা হবে। কোনো কোনো জেলা বিএনপি, আমাদের কাছে দেশের বিভিন্ন জায়গা থেকে তথ্য পাঠানো হচ্ছে, কেউ কেউ বলছে যে বিএনপির যারা এর সাথে জড়িত আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। এর মানে বিএনপির লোকজন এসব কাজ করছে বলেই তো তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাটা আসছে। এবং সংবাদ সম্মেলন করে কোথাও কোথাও বিএনপি বলছে না না আমরা এগুলো করছি না, আমরা আপনাদের সহযোগিতার জন্য আছি। এর মানে বিএনপি নিজেরাও এখন কন্ট্রোল করতে পারছে না। জামাতকে অনুসরণ করুন, জামাতকে দেখে শিখুন কতটা ধৈর্যশীল, শান্ত। এর মানে এই নয় যে জামাতের গায়ে শক্তি নেই, তারা যে কি পারে আন্দোলনে দেখিয়ে দিয়েছে না, দেখেছেন না পুলিশকে কিভাবে পিছু হটিয়েছে। জামাত থেকে শিখুন। বিএনপি, ছাত্রদল, যুবদল বা সবাইকে বলবো যে অতীতের মতো রাজনৈতিক চিন্তা একেবারেই বাদ দিতে হবে। বরং আপনারা যদি ভালো থাকতে চান, ক্ষমতা আসতে চান, তাহলে আপনাদেরকে শিবিরের মতো ভদ্র হতে হবে। আপনারা সাধারণ শিক্ষার্থীদের দিকে একটু তাকান, ওরা যে রাজনীতি করছে, ওরা যেভাবে চায়, আপনারা পারেননি, ওরা পেরেছে। অতএব আপনাদের সেই পুরনো চিন্তা ভাবনা উড়ে এসে দূরে বসবেন, এটা বাংলাদেশে কোশ্চিনকালও হবে না, এটা হতে দেওয়া হবে না। আমি আবার এই কথাটাই স্মরণ করে দিতে চাই, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে হটিয়েছে সাধারণ শিক্ষার্থীরা, আপনারা ছিলেন পেছনে, ইমামের পেছনে মুক্তাদি ছিলেন। অতএব বিএনপি যদি আওয়ামী লীগের মতো কিছু করে, যদি চাঁদাবাজি করে, ছাত্রদের যদি ক্যাম্পাসে সন্ত্রাস করতে চায়, আধিপত্য বিস্তার করতে চায়, আসলে সাত মিনিটের বেশি লাগবে না ছাত্রদল বিএনপিকে হটাতে। অতএব আমরা চাই, যেহেতু বিএনপি আগামীতে ক্ষমতা আসার সম্ভাবনা বেশি, তারা ভদ্র হোক, সভ্য হোক, শান্ত হোক, সুনাগরিক হোক।